প্রিয় বিশ্ববাসী, আসসালামু আলাইকুম। আমার সকল মুসলমান ভাইদের কাছে রইল সালাম, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। একদিন আহাদে আহম্মদ ছিল, মোহাম্মদ নাম প্রকাশিল, নবী নামে টাইটেল নিয়ে রাসুল নামে ফুল ফুটাইল। আহাদ যিনি, তিনি আহম্মদ না, যিনি আহম্মদ তিনি মোহাম্মদ না, যিনি মোহাম্মদ তিনি নবী না, যিনি নবী তিনি রাসুল না। নাম যখন আলাদা, বিষয়বস্তু আলাদা। যেমন আমার হাত আমার কান না, আমার চোখ আমার পাও না, চোখ চোখের জায়গায়, হাত হাতের জায়গায়, কান কানের জায়গায়, ঠিক এরকম নাম যখন আলাদা, বস্তু বিধায় আলাদা। ঠিক তদ্রূপ আজকের এই কথাগুলা, আমার কথাগুলা মূল যে ভিত্তিটা, সেই ভিত্তিটা হলো, একদিন আহাদে আহম্মদ ছিল, মোহাম্মদ নাম প্রকাশিল, নবী নামে টাইটেল নিয়া আর রাসুল নামে ফুল ফুটাইল। আসলে আহাদ আর আহম্মদ, রাসুল আর মোহাম্মদ, এই জিনিসগুলা নাম যখন আলাদা, কাজও আলাদা। একদিন দয়াল নবী পঁচিশ বছর বয়সে বিবাহে আবদ্ধ হয় আর পনেরো বছর হেরা পর্বতের গুহায় মারেফত অর্জন করে। বয়স হলো চল্লিশ, চল্লিশে নবুয়ত প্রাপ্ত হয় আর মেরাজের পরে রাসুলের স্বীকৃতি পায়। অতএব কোনোটাই এক বস্তু নয়। আহাদ এক জিনিস, আহম্মদ এক জিনিস, মোহাম্মদ এক জিনিস আর রাসুল এক জিনিস, নবী আর এক বস্তু। তাই সকল মানুষের উদ্দেশ্যে শুধু জানা, বোঝা, ধরা, করা, স্বাচ্ছন্দ্য উপভোগ করার জন্য আমার এই কথাগুলি বলা। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাদের যুদ্ধের ডাক দেওয়া হয়েছে, তারা তার কাছে সেই মালপত্র জমা রাখছে আলামিন বললা। তারা বিশ্বাসী মোহাম্মদ, সকলেই তাকে মানত, কিন্তু তিনি যে নবী বা রাসূল এটা অন্য অন্য জাতিরা মানতেন না বিধায় যুদ্ধের দামামা বেজে গেছিল। আসলে তখন ধর্মযুদ্ধ, আর ধর্মযুদ্ধ যুগে যুগে বয়ে আনছে সব কিছু। আজও সেই ধর্মযুদ্ধ চলছে। এই ধর্মযুদ্ধের শেষ কোথায় জানি না। তাই সকল মানুষের উদ্দেশ্যে আমার কথাগুলি বলা।
তৎকালীনের যুদ্ধ আর বর্তমান যুগের যুদ্ধ এক নয়। সেই যুদ্ধ ছিল একমাত্র গোলাবারুদ ছাড়া ঢাল সরকির যুদ্ধ, আর এখন মেশিন দিয়ে বিভিন্ন রকমের অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে যুদ্ধ হইতেছে। এই যুদ্ধে আমাদের জাতির ক্ষতি, এই যুদ্ধে দেশের ক্ষতি, এই যুদ্ধে সকল প্রকার ক্ষতি ছাড়া আমাদের কোনো উন্নত নাই। তাই আসেন আমরা সকলে মিলে যুদ্ধ বন্ধের চেষ্টা করি, যুদ্ধ পরিহাস করি, শান্তির পথে আসি। এই বলে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। সকল মানুষ যেন আমার কথাগুলি শুনতে পারে, তাদের ভুল ধারণাটা ভেঙে যাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।